আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা আহসান মঞ্জিল ভ্রমণ করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। দেখলে আপনারা জানতে পারবেন আহসান মঞ্জিলে যেতে কত টাকা খরচ, আহসান মঞ্জিলে ঢুকতে কত টাকা খরচ এবং আহসান মঞ্জিলের ভিতরে কি কি আছে, আপনারা কি কি জিনিস দেখতে পারবেন। এই জিনিসগুলোই আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। বন্ধুরা সবাই সাথে থাকুন, চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি আগে থেকে ভেবে রাখি যে আজকে আহসান মঞ্জিল যাব, যার কারণে আমি সকাল সকালই বাসা থেকে বের হয়ে যাই। আমার বাসা খিলক্ষেত, যার কারণে আমি খিলক্ষেত থেকেই উঠব। খিলক্ষেত রেলগেট থেকে আমি কিন্তু একটা সিএনজি নিয়ে নিই। এখান থেকে সিএনজি মামাদের সাথে কথা বলে যে আহসান মঞ্জিল যাওয়ার জন্য ওনারা কত টাকা নেবেন। তো শেষ পর্যন্ত এক মামার সিএনজি আমরা নেই, যেটার খরচ পড়েছে 500 টাকা। আমরা কিন্তু পরবর্তীতে ওই সিএনজি করে ঢাকার আহসান মঞ্জিলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আহসান মঞ্জিলের গেটে গিয়ে যখন পৌঁছাই তখন বাজে বেলা 10:30। তো আমরা নেমেই প্রথমে ঢোকার জন্য আমাদের টিকিট কাটতে হবে। আর সামনে কিন্তু টিকিট কাউন্টার, যেখান থেকে আমরা টিকিট ক্রয় করি। বড় মানুষ জন প্রতি 40 টাকা করে। আমরা যেহেতু দুজন গিয়েছিলাম তাই দুজনের টিকিট 80 টাকা খরচ হয়। দুটা টিকিট নিয়ে নিলাম। সামনের দিকে ঢুকতেই আর এখানে একটা মামা দাঁড়িয়ে আছেন যিনি টিকিট চেক করেন। উনি আমাদের কাছ থেকে টিকিট নিয়ে প্রথমে চেক করে নিলেন আর বলে দিলেন সামনের ডান দিকে একটা ঘর আছে যেখানে হচ্ছে ব্যাগগুলো রাখা যায়। তো আমরা সেখানে ব্যাগগুলো রেখে ভিতরের দিকে ঢুকবো। বন্ধুরা, এই হলো সেই আহসান মঞ্জিল, যেটা বাংলাদেশের পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ এবং জমিদারদের সদর কাচারি। এই বিল্ডিংয়ের প্রতিটা ইটে ইটে যেন এক একটা নিদর্শন, এক একটা কথা বলা, এক একটা প্রাচীনতম কারুকার্য দিয়ে ভরা।
আর একটা বিষয় হলো বন্ধুরা, এই আহসান মঞ্জিলকে তার গোলাপি রঙের জন্য কিন্তু গোলাপি প্রাসাদ নামেও পরিচিত ছিল একটা সময়, বা গোলাপি প্রাসাদ নামেও ডাকা হতো। বর্তমানে এটি একটি জাদুঘর বা আহসান মঞ্জিল জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মঞ্জিলের প্রতিটা কাজ কতটা নিখুঁতভাবে করা হয়েছে, কতটা যত্ন সহকারে করা হয়েছে। তৎকালীন নবাব আব্দুল গনি এটি প্রতিষ্ঠা করেন এবং নামকরণ করেন তার পুত্র আহসানুল্লাহর নাম অনুসারে। তিনি এটি নির্মাণ কাজ শুরু করেন 1859 খ্রিস্টাব্দে এবং শেষ হয় এটির কাজ 1872 খ্রিস্টাব্দে। বন্ধুরা, এই প্রাসাদটিকে কিন্তু দুটি ভাগে ভাগ করা হয়েছে। সামনের দিকে অর্থাৎ পশ্চিম দিকে যেটি রয়েছে সেটি হচ্ছে রংমহল, আর পূর্ব দিকে যেটি রয়েছে অর্থাৎ পিছন দিকে যেটি রয়েছে ওইটি কিন্তু অন্দরমহল নামে পরিচিত, অর্থাৎ পুরাতন ভবন। আপনারা এখন যে গেটটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু পিছনের দিকে অর্থাৎ পশ্চিম দিকের অন্দরমহলের গেট। বন্ধুরা, এটি হলো সেই অন্দরমহল। অন্দরমহলের পাশেই কিন্তু রয়েছে নামাজের ঘর। এখানে মহিলাদের জন্য আলাদা এবং পুরুষদের জন্য আলাদা নামাজের ঘর। চলুন বন্ধুরা, আমরা এখন অন্দরমহলের ভিতরে প্রবেশ করব, দেখি এর মধ্যে কি কি আছে।
অন্দরমহলে ঢোকার সাথে সাথে আপনারা কিন্তু একটা চায়ের কেটলি দেখতে পাবেন, যেটা দিয়ে নবাবগণ তাদের চা তৈরি করতেন। ভেতরে কিন্তু অনেক সুসজ্জিত একটি সিঁড়ি। এখানে নবাবগণ তারা তাদের রাতের খাবার খেতেন। এটি হচ্ছে একটি ডাইনিং টেবিল। যদিও ছবি তোলা নিষেধ ছিল, তারপরে আমি লুকিয়ে এই ভিডিওটি করি। এখানে বন্ধুরা নবাবদের জীবনী দেয়া, কোন নবাবের পরে কে আসছেন সেটার কিন্তু বিস্তারিত এই রুমের মধ্যে দেয়া আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নবাবদের ব্যবহৃত কিছু পুরাতন কারুকার্য বা সরঞ্জাম এখানে দেয়া আছে, যেটা ওনারা ওই সময়ে ব্যবহার করে থাকতেন, ব্যবহার করতেন। আমরা হাঁটতে হাঁটতে রংমহল বা দরবার ভবনের সামনে কিন্তু চলে আসছি। এটি হচ্ছে দরবার ভবনের প্রধান ফটক বা সিঁড়ি, এখান দিয়ে মানুষ যাতায়াত করতেন। আপনারা উপরে যে গম্বুজটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ভূমি থেকে অর্থাৎ মাটি থেকে প্রায় 27.13 মিটার উপরে, এবং এই ভবনটির আয়তন দৈর্ঘ্যে রয়েছে 125.4 মিটার এবং প্রস্থে রয়েছে 28.75 মিটার। আহসান মঞ্জিলের মধ্যে প্রবেশ করার সাথে সাথে এরকম আজব দুটি গাছ দেখতে পাবেন। এই গাছের সাথে কিন্তু আজব আজব জিনিস লেখা, যেখানে কাপড়রা গিয়ে তাদের নিজের স্মৃতিচারণ করে আসছে। বন্ধুরা এখানে কিন্তু ওইরকম কোনো কিছুই লেখা আছে।
এই প্রাসাদের মধ্যেই কিন্তু নবাবগণ তাদের সালিসি দরবার বসাতেন, প্রায় পঞ্চায়েত প্রধান হিসাবে তারা বসাতেন। বাংলাদেশ সরকার 1992 সালে এটি একটি জাদুঘর হিসাবে সংরক্ষণ করে। আহসান মঞ্জিল ঢাকার ইতিহাস ও ঐতিহ্যের এক অন্যতম গুরুত্বপূর্ণ নিদর্শন। বন্ধুরা, আরেকটি বিষয় বলে রাখি, আপনারা যারা আহসান মঞ্জিলে ঘুরতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই বৃহস্পতিবারে আসবেন না, কেননা বৃহস্পতিবার আহসান মঞ্জিল বন্ধ থাকে। অবশ্যই বৃহস্পতিবার ব্যতীত আপনারা যে কোনো দিন ঘুরতে আসতে পারেন। বন্ধুরা, এই ছিল আমার আহসান মঞ্জিল নিয়ে ছোট্ট একটি ভিডিও। যার যার ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।